যে যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গিয়েছে, ইয়ানি কতল হয়ে গিয়েছে, মারা গিয়েছে, তাদেরকে তোমরা মুর্দা বলিও না। কেন? বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন, বলকে ও লোক জিন্দা হ্যাঁ, বরঞ্চ তারা জীবিত। ওয়ালাকিন লা তাশউরুন, যেটা তোমরা জানো না, সেই খবর তোমাদের কাছে নাই। তো খবর রাখার মালিক হচ্ছে আল্লাহ। আল্লাহ পাক বলছেন যে যারা আল্লাহ রাস্তায় শহীদ হয়ে গেছে তাদেরকে মুর্দা বলিও না। তাহলে আমার মতন মোল্লা যদি বলে মানুষ মরার পরে মরে পচে মাটির সাথে মিশে গিয়েছে, আল্লাহর কোনো ক্ষতি হবে? জি না, কোনো ক্ষতি হবে না, বরঞ্চ আমার আপনার লস। আমরা আল্লাহর কথাটাকে ওভারটেক করে পার হয়ে চলে যাওয়ার পরে আমরা আল্লাহর কথাটাকে মানলাম না, আর না মানার কারণে কি হবে? আমার আপনার জন্য জাহান্নাম রেডি আছে। প্রত্যেকটা মানুষ আমরা সকলের আশা ইচ্ছা যে আমরা জান্নাত যেতে চাই। ভাই একটু ব্যাসটা কমিয়ে দিয়েন তো। তো আমরা জান্নাত পেতে চাই। এই আয়াতের উপরে কয়েকটি কথা আমি বলে আমার বক্তব্য করে দেবো, কারণ আমার শিক্ষক হযরত আল্লামা মাওলানা মুফতি আফজাল হোসেন মানজারি সাহেব তিনি এসে উপস্থিত হয়ে গেছেন, আর কিছুক্ষণ পরে চলে আসবেন। আপনারা যে যেখানে আছেন এখানে ওখানে ঘোরাফেরা করছেন, আপনারা এদিক ওদিক ঘোরাফেরা না করে সবচাইতে উত্তম জায়গা হচ্ছে এই মাহফিল, যেখানে quran হাদিস তেলাওয়াত করা হয়, সেটা আমার আপনার জন্য হচ্ছে জান্নাতের বাগান। এটা আমি বলি নাই, আমার আল্লাহ রসুল বলেছেন। আর একটা হাদিস বলি, তাহলে আমি বক্তব্য স্টার্ট করে দেব। এই যে মানুষ সবাই ভুল পথে চলে যায়, কোন ক্ষেত্রে যায়? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আল ওলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া। এ হাদিসটা প্রায় অনেকেই শুনেছেন, ইউটিউব ফেসবুকের মধ্যে অনেকেই শুনেছেন। এ হাদিস আল্লাহ রসুল বলছেন যে আল ওলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, এর মানে হলো নবী পাক বলছেন আলেম ওলামা ইয়ানি মসজিদের ইমাম, মাদ্রাসার শিক্ষকেরা, এদেরকে কেন্দ্র করে আল্লাহ রসুল বলছেন যে আল ওলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, প্রত্যেক আলেম ওলামারা হচ্ছে আমি নবী পাকের ওয়ারিস। বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, এই কথাটাকে এমন এক জায়গাতে পৌঁছে গিয়েছে যেটা আমি আপনি স্বপ্নে তো ভাবতে পারিনি, আর কোনোদিন ভাবার চেষ্টাও আপনি করছেন না, বলে ভুল পথে আছেন। বলে কেন? আজকে বলছেন মৌলানা সাহেব চায়ের দোকানে বসলে ডাক্তার সাহেব আপনার quran হাদিস তেলাওয়াত করছে, আজকে চায়ের দোকানে বসলে মাস্টার সাহেব quran হাদিস তেলাওয়াত করছে, তার কথা শুনে অনেকজন বিভ্রান্ত রাস্তায় পৌঁছে গিয়েছে, তার কথাগুলোকে সবাই সমর্থন করছেন। কিন্তু একজন আলেমে দিন, নবী পাকের ওয়ারিস, নবী পাকের গোলাম জুমা মসজিদের মধ্যে দাঁড়িয়ে যখন আপনার বক্তব্য দেয়, সেই বক্তব্যগুলো আপনার quran ও হাদিস থেকে দেয়, আপনাকে দেখাবার ক্ষমতা রাখে, সে আপনার আলেমকে আল্লাহ রসুল ইশারা করে বলেছেন যে আমি নবী পাকের ওয়ারিস হলো ওই আলেম ওলামা, যদি জিজ্ঞেস করতে হয়, যদি জানতে হয়, তাহলে ওই আলেম ওলামার কাছে জানো, মাস্টার ডাক্তারের কাছে নয়। বুঝতে পারলেন? তাহলে আমরা আজকে ভুল পথে যাচ্ছি কাদের জন্য? আজকে মাস্টার ডাক্তার বেশি পণ্ডিতের জন্য আমরা ভুল পথে যাচ্ছি। এই ভুলগুলো করবেন না। আপনার জানার প্রয়োজন আছে। আপনার ইমাম রেখেছেন, টাকা দিয়ে বেতন দিয়ে রেখেছেন, তার কাছে আপনি পরামর্শ নেবেন, হুজুর এই জিনিসটা কেমন হবে, হুজুর এই বাড়িতে এই ধরনের একটা কাজ করতে চাই কেমন হবে। সে আপনাকে পরামর্শ দেবে, আপনি তার পরামর্শ নিয়ে চলবেন। কোনো ডাক্তার মাস্টারের পরামর্শ নিয়ে আপনি চলবেন না। যদি চলতে যান আপনার রাস্তা খাতড়ায় থাকবে। কেন? আপনি এখান থেকে যদি মালদা যেতে চান, মালদা যাওয়ার জন্য আপনার পীরগঞ্জ থেকে নিয়ে সোজা আপনার মালদার একটা রোড আছে। আপনাকে যদি সেই সোজা রোডে যদি আপনাকে যেতে না দিই, আমি আপনাকে যদি ব্যাঁকা দিকে ঘুরিয়ে দিই, তাহলে আপনি ভুল রাস্তায় চলে গেলেন, জীবনে মালদা পৌঁছাতে পারবেন না। আপনি যেমন সোজা রাস্তা ছেড়ে দিয়ে অন্য রাস্তা যদি ধরতে যান, আপনার মাকসাদ পূর্ণ হবে না, আপনার মঞ্জিল অবধি পৌঁছাতে পারবেন না। সেই রকমই বাবা, আপনি যদি নবীর রাস্তা ছেড়ে দেন, নবী ইশারা করে বলেছেন আলেম ওলামাদেরকে জিজ্ঞেস করো, মাস্টার ডাক্তারকে নয়। যদি আপনি মাস্টার ডাক্তারকে জিজ্ঞেস করেন তাহলে আপনি ভুল পথে চলে যাবেন। আপনি যদি আলেম ওলামাকে জিজ্ঞেস করেন তাহলে আপনি সোজা রাস্তায় থাকবেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে বলার উদ্দেশ্য হলো আপনার বুঝতে পারছেন। আর মা বোনেরা যেনারা এখনো বাড়ির মধ্যে আছেন তাড়াতাড়ি করে চলে আসুন, আমার হুজুর সাহেব আপনি এক্ষুনি চলে আসবেন। তো তার আগে আমি একটা ওয়াকিয়া পেশ করি। যেহেতু আমি একটা হক আদা করেছি যে আল্লাহ পাকের quran পাক থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি, সবাই শুনেছেন, যার মানে হচ্ছে যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গিয়েছে তাদেরকে আল্লাহ পাক বলছেন তোমরা ওদেরকে মুর্দা বলিও না। আমরা আল্লাহর কথা মানবো নাকি ডাক্তার মাস্টারের কথা মানবো বলুন তো? কার কথা মানবেন? আল্লাহর কথা মানবেন। তাহলে ওয়াদা করুন, জীবনে তওবা করুন যে জীবনে যা ভুল করেছেন করেছেন, আর নয়, ওই যুগ চলে গিয়েছে, এখন ইন্টারনেটের যুগ। কে কি বলল সেটা আপনাকে যাচাই করে চলতে হবে। কারণ আল্লাহ বলছেন যারা আল্লাহ রাস্তায় শহীদ হয় তাদেরকে মুর্দা বলিও না। যদি সত্যিকারের মুসলমান আপনি যদি আল্লাহকে ভালোবেসে থাকেন তাহলে মানুষ যখন ইন্তিকাল হয় তাকে মুর্দা মনে করবেন না। এই আকীদা যদি আপনার ভেতরে থাকে তাহলে আপনি কিন্তু ভুল পথে আছেন। যদি এই আকীদা ভেতরে থাকে তওবা করে নিয়েন, আপনি সোজা রাস্তায় আসতে পারবেন। তো আমি এই বক্তব্য আয়াতের দিকে লক্ষ্য রেখে একটা ছোট্ট ঘটনা পেশ করে আমার বক্তব্য করবো। তার আগে আমরা সকলে মিলে যে নবীর জন্য সবকিছু পেয়েছে, যে নবীর জন্য নবীর নাওয়াসা শহীদে কারবালা, কারবালাতে শহীদ হয়েছেন, সে নবী পাকের উপরে আমরা সকলে মিলে একবার দুরূদ শরীফ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলে সাইয়্যিদিনা হযরতে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরতে জাবির বিন আব্দুল্লাহ, এই দুইজন সাহাবী রাসূল, আমার নবী পাকের সাহাবী। এই সাহাবী রাসূল এমনি এমনিতে হয় না রে বাপ। আমার যেমন হাত আছে, আল্লাহ রসুলের সাহাবীদের তেমন হাত ছিল। আমার যেমন মুখ আছে, আপনার যেমন চোখ আছে, এই মতো করে সেই সাহাবী রাসূলদেরও হাত মুখ চোখ পাওয়া ছিল। তাহলে আমার আপনার শরীরের মধ্যে মাথা থেকে শুরু করে নিয়ে পা পর্যন্ত সমস্ত কিছু সাহাবাদের সাথে আকৃতিতে মিলে রে ভাই, কিন্তু ওই সাহাবাদের মার্তাবা আলাদা, আর আমার আপনার সম্মান মার্তাবা হচ্ছেন আলাদা। বলে তো আল্লাহ রসুল সাহাবাদেরকে জান্নাতের টিকিট দিয়েছেন। সেই সাহাবী রাসূল হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন যেন আব্বা রাতের বেলায় যেন স্বপ্ন তো দেখাচ্ছেন, হযরতে হুযায়ফা এবং হযরতে জাবির বিন আব্দুল্লাহ, সেই দুইজন সাহাবী রাসূল গো যেন ইন্তিকাল হয়ে গিয়েছেন। ইন্তিকালের পরে 1300 বছর পর ইরাকের সরজমিনে যেন হযরতে শাহ ফয়সুল, তিনি আল্লাহকে মানতেন, আল্লাহর কথাগুলো মেনে চলতেন। সে হযরতে শাহ ফয়সুলকে যেন স্বপ্ন দেখিয়েছিল, ও শাহ ফয়সুল, তুমি একটা কাজ করো। বলে কি? শোনো গো, আমি নবীর সাহাবী হযরতে হুযায়ফা এবং হযরতে জাবির বিন আব্দুল্লাহ, আমরা দুইজনের মাজার শরীফ, আমাদের মাজার শরীফ একটা সমুদ্রের কানাতে আছে। এই সমুদ্রের পানি যেন আমি হযরতে হুযায়ফার মাজারের মধ্যে, রওজা মোবারকের মধ্যে এই সমুদ্রের পানিগুলো যেন পৌঁছে যাচ্ছে।
এ শাহ ফয়সল, তাড়াতাড়ি করে একটা কোনো ব্যবস্থা করো, যে ব্যবস্থার কারণে আমি এবং হযরতে জাবির বিন আব্দুল্লাহর মাজার শরীফ খানা খুঁড়ে নিয়ে অন্য একটা জায়গায় দাফনের ব্যবস্থা করে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। বক্তব্য শুধু শুনলে হবে না, জায়গা বুঝতে হবে, মন ধ্যানটা টার্গেট আপনার ব্রেন থাকবে ওয়াজের দিকে। কোন কথাটা বললো? আচ্ছা বলুন তো, আমার প্রশ্ন হলো, আল্লাহ পাক বলছেন যে মানুষ যারা ইন্তেকাল হয়, আল্লাহ রাস্তায় শহীদ হয়ে যায়, তাদেরকে মুর্দা বলতে নিষেধ করেছেন। বুখারী শরীফের হাদিস, আল্লাহ রসুল বলছেন যে মানুষকে যখন কবরের মধ্যে রাখা হয়, আমার আপনার জানাজা হবে, কবর আমাকে আপনাকে রাখবে। আল্লাহ রসুল বলছেন মানুষ যখন মোনাজাত করে বাড়ি আসে, বাড়ি যখন নিজের ঘর চলে যায়, ওই লোকটা ঘর যাওয়ার সময় যে জুতা পরে হাঁটে, ওই জুতার আওয়াজটা কবরের ব্যক্তি শুনতে পায়। বলুন সুবহানাল্লাহ। quran থেকে প্রমাণ, মানুষ ইন্তেকালের পরে মরে না, আল্লাহর ঘোষণা, বুখারী শরীফের হাদিস, আল্লাহ রসুলের ঘোষণা, মানুষের ইন্তেকালের পরে মানুষের সালামের জবাব দেয় এবং মানুষ যে জুতা পরে হাঁটে তার হাঁটার আওয়াজও শুনতে পায়। বলুন সুবহানাল্লাহ। এবং ইতিহাস দ্বারাতে এখন আবার প্রমাণ হচ্ছে, হযরতে জাবির বিন আব্দুল্লাহ এবং হযরতে হুজাইফা বলছেন, স্বপ্নে যুগে এসে বলছেন যে আমাদের মাজার শরীফের মধ্যে পানি আসছে, এই জন্য আমাদের তাকলিফ কষ্ট হচ্ছে, তোমরা অতি তাড়াতাড়ি করে আমাদের এই মাজারগুলোকে খণ্ডন করে অন্য একটা জায়গায় দাফন করার ব্যবস্থা করো। এইভাবে যেন বাবা এক রাতে স্বপ্ন দেখাইল, এবার সারা দিন চলে গেল। হযরতে শাহ ফয়সল জানো এই কথার উপরে যেন আমল করতে পারলেন না। এমনি সমাতে হযরতে শাহ ফয়সলকে আবার রাতের বেলায় স্বপ্ন দেখাচ্ছেন হযরতে হুজাইফা, ওরে ভাই, ইনি আমার নবীর সাহাবী। হযরতে হুজাইফা বলছেন, ওগো শাহ ফয়সল, তোমাকে আমি প্রথম রাতে বললাম তুমি কোনো আমল করনি, এবার দ্বিতীয় রাতেও তোমাকে আমি বলতেছি, ও শাহ ফয়সল, তাড়াতাড়ি করে আমাদের মাজার শরীফ থেকে বের করে নিয়ে আমাদেরকে অন্য একটা কবরের মধ্যে দাফন করুন। এইভাবে দুই রাত স্বপ্ন দেখা হলো। কয় রাত? দুই রাত স্বপ্ন দেখালো হযরতে শাহ ফয়সলকে। দুই রাত স্বপ্ন দেখার পরে কোনো আমল করলো না। এবার জানো সে নবী পাকের সাহাবী হযরতে হুজাইফা জানো এবার স্বপ্ন দেখাচ্ছেন ইরাকের বাদশাহ যেন মুফতি আজমকে যেন স্বপ্ন দেখাচ্ছেন, ওগো মুফতি আজম, আর দেরি করো না, তাড়াতাড়ি করে আমাদের এই জানো দুইটা মাজার শরীফকে তোমরা আমাদের জায়গা থেকে উঠাইয়া অন্য একটা জায়গার মধ্যে তোমরা দাফন করে দাও। কারণ এই ব্যাপার নিয়ে আমি জানো হযরতে শাহ ফয়সলকে দুই রাত স্বপ্ন দেখিয়েছি, সে কোনো এখনো আমল করেনি। এই শাহ ফয়সল তার কাছে যাও, তাকে জিজ্ঞেস করো কেন সে আমল করলো না। মুফতি আজম যেন উজির আজমকে পাঠালেন তার কাছে, গিয়ে বলছেন, হুজুর আপনার বাড়িতে মুফতি আজম আমাকে পাঠিয়েছেন, মুফতি আজম আমাকে পাঠিয়েছেন, হুজুর আপনি কেন তাদের আপনি মাজারগুলোকে খণ্ডন করে অন্য জায়গার মধ্যে কেন আপনি দাফন করলেন না? হযরতে শাহ ফয়সল বলছেন, তোমার আকাবিরের সাথে হযরতে আপনার মুফতি আজমের সাথে মুলাকাত করার জন্য দুইজন বাদশাহ যেন ইসলামিক বাদশাহ যেন একটা জায়গাতে উপস্থিত হলেন। হওয়ার পর যেন দুইজনের মধ্যে কথাবার্তা চলছেন। এবার জানো হযরতে শাহ ফয়সলকে জিজ্ঞেস করল, ও শাহ ফয়সল, তুমি কেন এই মাজার দুইটাকে আলাদা জায়গায় করলে না? বলতেছেন, হুজুর গো, কেমন করে আমি আলাদা করব হুজুর, এখনকার বর্তমানের যুগে শিয়াদের সংখ্যা আছে, শিয়াপন্থী লোক আছে, আমি ভয়ে করতে পারি না যে তারা কোনো সময় আমাদের ইসলাম ধর্মটাকে নিয়ে হাসি ঠাট্টা মনে করে নিবে। হুজুর আপনার কাছে যদি আপনার কাছে যদি কোনো রকমের মশলা থাকে হুজুর, আপনি এই দুইটা কবরকে আলাদা জায়গায় জানো আপনি এটাকে বদলে দিতে পারেন। হাজরাতে আপনার মুফতি আজম বললেন, ঠিক আছে চলো, আমি তাদের মাজার শরীফখানা দেখতে চাই। এবার জানো বাবা দেখার জন্য হাজরাতে আপনার মুফতি আজম এবং হাজরাতে শাহ ফয়সল, হাজরাতে উজির আজম জানো বাবা গুটি গুটি পায়ে গাতে চললেন। জানো রে মা, জানো ওই ইরাকের জমিনে ওই আপনার সমুদ্রের কানারে, সমুদ্রের কিনারাতে গিয়ে যেন মুফতি আজম দেখছেন যেই জায়গাতে মাজার শরীফ আছে এই জায়গাতে যেন সমুদ্রের পানি আসে আর যায়, না জানি কোন দিন এই দুইজন সাহাবী রাসূলের জানো আপনার শরীর মোবারকখানা ভাসিয়ে নিয়ে চলে যেতে পারে। এই জন্য তাদের মাজার শরীফকে খোঁড়া হবে, খুঁড়ে এই দুইটা মাজার শরীফের থেকে যেন লাশ মোবারককে বের করে অন্য জায়গায় যেন মুন্তাকিল করা হবে। এবার যখন আপনার এই রকমের কথা আলোচনা হয়ে গেল, মাসলা বেরিয়ে গেছে, আর লেট করে লাভ নাই, ইনি সাহাবী রাসূল, তাদের মাজার শরীফে খুঁড়ো এবং এই দুইটা লাশ মোবারককে অন্য একটা জায়গার মধ্যে দাফন করো, যাতে করে সমুদ্রের পানি তাদের মাজার শরীফে পৌঁছাতে না পারে। বুঝতে পারলেন? বলে এবার একটা প্রশ্ন জাগতে পারে যে হুজুর, দুইজন সাহাবী রাসূল হযরতে হুযায়ফা এবং হযরতে জাবির বিন আব্দুল্লাহ, তাদের মাজার শরীফ সমুদ্রের কিনারাতে ছিল, কিন্তু এমন সে সাহাবী রাসূলদের এই কিনারাতে মাজার শরীফ আছে, অথচ সমুদ্রের পানির সাথে তাদের কিসের দুশ্মনী? তাদের দুশ্মনটা কিসের? যে তাদের এই পানির জন্য তাদের মাজার শরীফ আমাদেরকে আলাদা জায়গায় করতে হবে। এই প্রশ্নটা আপনাদের মধ্যে জাগতে পারে, তবে শুনুন বলছি। এর মূল কারণ হচ্ছে যে সাহাবী রাসূল হচ্ছেন জান্নাতি। ফেরাউনের মৃত্যুর ঘটনা অবশ্যই শুনেছেন আপনারা। ফেরাউনের মৃত্যু হয়, নীল নদের ভেতরে হয়েছিল। সে নীল নদের ভেতরে বহু বছর ছিলেন, এখানে ওখানে ভেসে এখানে ওখানে যায়, মাছে কেউ এসে ঠোকা মারে, কেউ এদিক ওদিক হয়, পচা সড়া হয়ে পড়ে থাকে। আচ্ছা বলুন তো, আল্লাহ পাকের নিকটে আল্লাহ রসুলকে যারা ভালোবাসবেন তাদেরকে আল্লাহ ভালোবাসেন, নাকি আল্লাহর বিপক্ষে যারা কাম করে তাদেরকে আল্লাহ ভালোবাসেন? যারা আল্লাহর রসুলের পক্ষে এবং আল্লাহ পাকের কথা মোতাবেক চলেছেন, তাই না? তো এখানে ফেরাউনের লাশটা কিন্তু পানির মধ্যে ভেসেছিল, তার লাশের কোনো দাম ছিল না, কারণ সে আল্লাহর পক্ষ নিয়ে কোনো একটা কাজ করে নাই, সম্পূর্ণভাবে আল্লাহর বিরোধিতা করেছে বলে তার লাশকে এখানে ওখানে ভাসিয়ে মাছের মুখে ঠোকা মেরে পচিয়ে ছড়িয়ে আজ কোনো এক জায়গাতে পড়ে আছে। তো আল্লাহর পক্ষ যারা হয়ে চলছে, আল্লাহ তাদেরকে এরকম বেইজ্জতি করবে না আব্বা, তাদেরকে আল্লাহ পাক সম্মান দিয়ে রেখেছেন। আর সবচাইতে বড় কথা হচ্ছে যে সমুদ্রের যখন ঢেউ হয়, আমরা যারা দেখেছি, আমি নিজের চোখে দেখেছি, এত বড় বড় ঢেউ আসে যে মাটিগুলো কেটে কেটেও নিয়ে চলে যায় অনেক সময়। আর মাটি যদি কাটতে থাকে তো কি তাদের লাশ মোবারক কি ওখানে থাকবে? থাকবে না, বেরিয়ে সমুদ্রে ভেসে যাবে। আল্লাহ তাদেরকে বেইজ্জতি করতে পারেন না। যেহেতু সাহাবী কাকে বলে? যারা নিজের জান, মাল, ধন, দৌলত সবকিছু আল্লাহর রাস্তায় নবীকে ভালোবাসার স্বার্থে খরচ করে দিয়েছেন, তাদেরকে সাহাবী বলে। তো যারা নিজের ধন, মাল, ইমান সবই রাসূলুল্লাহর জন্য বিক্রি করে দিয়েছেন, তাদেরকে আল্লাহ কেমন করে বেইজ্জতি করতে পারে? এর জন্য যাতে করে পানিতে ভাসিয়ে না নিয়ে যেতে পারে, কোন সাহাবীর ব্যাপারে কেউ আঙ্গুল উঠে না বলতে পারে যে নবী পাক বলেছেন যে আজ সাহাবী কান নুজুম, নবী পাকের সাহাবারা হচ্ছেন আকাশের নক্ষত্র সমতুল্য। আকাশের নক্ষত্রের মধ্যে যেমন কোনো দাগ নাই, তারার মধ্যে কোনো দাগ নাই, এরকম সাহাবাদের মধ্যে কোনো দাগ নাই। আজকে সে সমুদ্রের পানিতে সাহাবাদের লাশ মোবারককে নিয়ে চলে যাবে, কাল একজন ওয়াহাবি উঠে বলবে নবী পাকের সাহাবীর তো কোনো দাম নাই, কারণ তো আল্লাহ তো খেয়ালই রাখে নাই, তার লাশ মোবারককে ভাসিয়ে নিয়ে চলে গেছে, তা তো আল্লাহর কিছু করার ক্ষমতা হয়নি, নাউজুবিল্লাহ। এরকম কথাও কেউ বলতে পারে। তাহলে তাদেরকে সুযোগ দেওয়া হবে না, আমার আল্লাহ আগে সবকিছু কমপ্লিট করে দিয়েছে।
তো হযরতে মুফতি আজম যেন বলতে লাগলেন, এই কবরকে খোঁড়া হবে এবং এই কবরকে খুঁড়ে অন্য জায়গাতে দাফন করা যাবে। এবার জানো আপনার মুফতি আজম যেন ঘোষণা করতে শুরু করলেন, হযরতে শাহ ফায়সুলের সাথে যেন আপনার একটা জায়গাতে বসে আলোচনা করছেন, বলছেন, ও গো শাহ ফায়সুল, বলো বলো কোন দিন করা যেতে পারে?
এবং সেই দিনটা আপনার সেই মাসটা ছিল আপনার হজের মাস। দেশ বিদেশ থেকে বহু মানুষ যেন হজের জন্য হজ করতে গিয়েছিলেন। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার,
নারে তাকবীর, নারে রিসালাত, জীবনী বক্তা হযরত আল্লামা মাওলানা মুফতি আফজাল হোসেন সাহেব।
ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ,
নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার।
ভবানী টোলা কি সর।